হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে গুড মর্নিংটা সত্যি কথা বলতে অনেক লেট করে কিন্তু তোমাদেরকে দিলাম, জানো তো। আজকে সকালে ঘুম থেকে আমার উঠতে উঠতে 8টা বেজে গেছিলো। আমি বুঝতেই পারিনি কোথা দিয়ে 8টা বেজে গেল। আমি বুঝতে পারছি না কেন আমার এত বেলা হয়ে যাচ্ছে এখন ঘুম থেকে উঠতে। আমি একবার ঘুম থেকে উঠেছিলাম, তখন দেখলাম 4:30 বাজে। তো ভাবলাম এখন 4:30 বাজে, এত সকালে উঠে কী বা করবো, আর চারিদিক এত অন্ধকার রয়েছে, এত রাতে কী করব। চারিপাশে কেউ তো এখনও ঘুম থেকে ওঠেনি। তাই আমি আবার গিয়ে শুয়ে পড়েছি আর অ্যালার্মটাও না বন্ধ করে দিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে দেখি তারপরে 8টা বেজে গেছে। তার মাঝখানে হাজব্যান্ড একবার আমাকে বলেছিল যে বেলা হয়ে গেছে, উঠবে না, তো আরও আমাকে ডাকেনি। তারপরে আমি আবার ঘুমিয়ে পড়েছি। এতটা ঘুম পাচ্ছিল তোমাদেরকে কি বলবো, আমি চোখ মেলে তাকাতে পারছিলাম না। কেন জানি না আজকে আমার এতটা ঘুম পেয়েছিল সকালবেলা। তো এই করতে করতে না 8টা বেজে গেছে ঘুম থেকে উঠতে। এবার উঠে আর কি করব বলো তো, সেই মানে কি মানে কোনটা রেখে কোনটা করব, সব কাজ মানে কি বলবো, চোখের সামনে মনে হয় আমি সর্ষে ফুল দেখছিলাম, এরকম লাগছিল আমার। তো যাই হোক, হাজব্যান্ড আমাকে অনেকটা হেল্প করেছে। ও আজকে সকালে আমাকে কিন্তু বাসন কটা মেজে দিয়েছে, না হলে কিন্তু আমি কোনো কিছুই করে উঠতে পারতাম না এত বেলায় ঘুম থেকে উঠে। তো ও বাসন মেজে দিয়েছে আর ভাত কিন্তু বসিয়ে দিয়েছিল। আর আজকে যেহেতু শনিবার, আজকে একটু কাজের চাপটা কিন্তু অনেকটাই বেশি থাকে, সেই কারণের জন্য আমি পেরে উঠবো না, ও কিন্তু নিজে থেকে এই কাজগুলো আমাকে আজকে করে দিল। তো তারপরে আমি তাড়াতাড়ি করে স্নানটা সেরে নিয়েছিলাম। আর স্নান সেরে দেখো আমি এই যে তুলসী মণ্ডপটা কিন্তু লেপতে বসে গেছি। আজকে যেহেতু ভাদ্র মাসের লাস্ট শনিবার, ভেবেছিলাম আজকে একটু পুজো করব, কিন্তু সেটা আর করা হলো না। তবে তুলসী মণ্ডপটা কিন্তু সুন্দর করে লেপে নিচ্ছি। সত্যি কথা বলতে এরকম একটু লেট করে ঘুম থেকে উঠলে না ভীষণ পরিমাণে মানে প্রবলেমে পড়ে যেতে হয় আমাকে। যেহেতু আমার কাজ করার কেউ নেই সংসারে, তারপরে কোনো Helping হ্যান্ডও নেই, তো সমস্ত কাজ তো আমাকে একাই করতে হয়। সেই জন্য ওই যে একটু লেট করে ঘুম থেকে উঠলে কিন্তু অনেকটাই সমস্যায় পড়তে হয় আমাকে। তবে আজকে হাজব্যান্ড বাড়ি ছিল, সেই জন্য কিন্তু অনেকটাও সামলে নিয়েছে। আর যদি ও বাড়িতে না থাকতো তাহলে আমি কি করতাম কে জানে। সত্যি কথা বলতে আমি মানে কি বলবো, হিমশিম খেয়ে যেতাম আজকে আর কি। তো যাই হোক, সমস্ত কিছু সামলে নিয়েছি সকালবেলাটাতে। আর ওই জন্য কিন্তু আজকে কোনো ক্যামেরাও করতে পারিনি, ভিডিও বানাতে পারিনি।
তো এখন এই যে স্নান করা হয়ে গেছে, স্নান করে আমি তুলসী মণ্ডপটা সুন্দর করে লেপে নিলাম। আর এরপরে কিন্তু পুজোটাও দিয়ে নেব। তারপরে ওইদিকে ভাতও হয়ে গেছে প্রায়। বললাম যে হাজব্যান্ড ভাতটাও আজকে বসিয়ে দিয়েছে, আমি ওকে বললাম তাহলে তুমি ভাতটাও বসিয়ে দাও, আমি এই ফাঁকে স্নানটা সেরে পুজোটা দিয়ে নিই। যেহেতু আজকে শনিবার, সেহেতু তাড়াতাড়ি খুব করে পুজোটা দিয়ে তারপরেই ভাত খাবো। আর এই তো দেখো আমি কিন্তু পুজো দিয়েও দিয়েছি, আর সুন্দর করে কিন্তু সাজিয়ে গুছিয়ে আজকে পুজোটাও দিয়েছি। রোজই কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে ঠাকুর পুজো দিই, এতে কিন্তু আমার খুব ভালো লাগে, মনের থেকে আমি একটা তৃপ্তি পাই জানো। সুন্দর করে পুজোটা দিলে আমার না ভীষণ ভালো লাগে, মনটা ভীষণ ফ্রেশ লাগে। আমার এটা কেন এত ভালো লাগে বুঝি না, সুন্দর করে যত সুন্দর করে পুজো দেবো তত মনে হবে কি আমার ভালো লাগে। তো যাই হোক, আজকের দিনটা কিন্তু হাজব্যান্ড অনেকটাই সামলে নিয়েছে। সত্যি কথা বলতে আমাকে কিন্তু এরকম হেল্প ও সবসময় করতে চায়, কিন্তু ওরও তো কাজের মানে চাপ থাকে বলো, সবসময় তো পেরে ওঠে না। আর যখন ও থাকে না তখন এই যে আমাকেও একটু প্রবলেমে পড়ে যেতে হয়। তো এখন কিন্তু পড়াতে গেছে, আর এখন আমি এই যে রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি দুপুরের। তো আজকে যেহেতু শনিবার সেই জন্য ডালই করবো। ওইদিকে ইন্ডাকশানে কিন্তু ডালটা আগে আমি জ্বালিয়ে নিয়েছিলাম, আর এখন এই যে সম্বারা দিয়ে দেবো, তারপরে কিন্তু ডাল হয়ে যাবে। আর একটু কুমড়ো দিয়ে তরকারি বানাবো, কাঁচা কুমড়ো দিয়ে। তোমরা কে কে খাও গো কাঁচা কুমড়োর তরকারি, নিরামিষ তরকারি? আমাদের কিন্তু বেশ মানে মাঝে মাঝেই খাওয়া হয়, তো ভালোও লাগে। শনিবারের দিনকেই বেশি খাওয়া হয়, যেহেতু এটা নিরামিষ তরকারি আমি করি কুমড়ো দিয়ে, তো সেহেতু শনিবারটাই কিন্তু বেশি খাওয়া হয়। তো চলো আজকে তোমাদের দেখাবো যে কাঁচা কুমড়ো দিয়ে আমি কি করে তরকারি বানাই। এর আগে হয়তো আমি অনেকবার রান্না করেছি, তোমরা দেখেওছো, তবে মাঝখানে অনেক দিন হলো রান্না করা হয়নি। কাঁচা কুমড়ো মাঝখানে অনেক দিন আনিনি, কেন কি এই সময় হয়তো কাঁচা কুমড়ো ওঠে না বাজারে, সেজন্য বোধহয় ও আনেনি। নাহলে ও চোখে পড়লে কিন্তু ও কাঁচা কুমড়ো আনবেই। আর কাঁচা কুমড়োতে কিন্তু ভীষণ পরিমাণে ভিটামিন আছে, সেজন্য কাঁচা কুমড়োটা সবসময় আনার চেষ্টা করে। আর সিদ্ধও কিন্তু বেশ ভালো লাগে কাঁচা কুমড়ো। কে কে খাও অবশ্যই আমাকে জানাবে। তো এই দেখো আমি এই যে কুমড়োটা কিন্তু এখন রান্না করে নিচ্ছি, এরকম করে গোটা গোটা করে কেটে নিয়েছি। আর একটা আলুও দিয়ে দিয়েছি। আর যেদিন বেশি পরিমাণে কুমড়ো থাকে সেদিন কিন্তু আলু দিই না, আজকে যেহেতু একটু অল্প কুমড়ো ছিল সেজন্য একটু আলু দিয়ে দিয়েছি। আর এইদিকে আমার সোনামা আর ওর বাবা যাচ্ছে একটু মন্দিরে প্রসাদ দিতে। প্রত্যেক শনিবারেই আমাদের মন্দিরে প্রসাদ দিতে যায়, সেটা তো তোমরা ভালো করেই জানো, এর আগে কিন্তু অনেকবার আমি তোমাদেরকে বলেছি। আর আজকে যেহেতু ভাদ্র মাসের লাস্ট শনিবার, আজকে কিন্তু ওখানে অনেক বড় করে পুজো হয় জানো তো। এমনিতে ভাদ্র মাসে যে কটা শনিবার পড়েছিল প্রত্যেকটা শনিবারেই কিন্তু এখানে ভালো করে পুজো করেছে, তবে আজকের দিনটা কিন্তু বেশি বড় করেই পুজো হবে। আজকে কিন্তু খিচুড়ি প্রসাদ দেবে সন্ধ্যার সময়, তারপরে চিনি প্রসাদ দেবে। তো এখন গিয়ে এই যে হাজব্যান্ড আর মামাম গিয়ে প্রসাদটা দিয়ে আসবে। তবে এখন আর প্রসাদ আনবে না, সন্ধ্যার দিকে গিয়ে প্রসাদ আনবে। তো হাজব্যান্ড আমাকে অনেকবার করে বলেছিল যে সন্ধ্যার সময় তুমি আর মামাম যেও। আমার আবার ভালো লাগে না একা একা যেতে, কেমন একটা লাগে। সত্যি কথা বলতে বিয়ের পর থেকে কিন্তু আমি হাজব্যান্ডকে ছাড়া কোথাও বেরোইনি একা একা, তো সেই জন্য আমার ভালো লাগে না। এই তো কাছেই কিন্তু বাজার, তবুও কিন্তু আমি এখন পর্যন্ত একা একা বাজারে যাইনি। আর এই দেখো মাম্মামকে ওইদিকে দিয়ে এসে এখানে এসে দেখি আমার কিন্তু কুমড়ো তরকারিটা কিন্তু হয়ে গেছে প্রায়। তো এরকম হবে, খেতে কিন্তু ভালো লাগে। তোমরা অবশ্যই একবার বানিয়ে খেও আমার কথা মতন, যদি কেউ না খেয়ে থাকো, দেখবে অনেক ভালো লাগবে। আর এতটা সিম্পল না কি বলবো, খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটাও হয়ে যায়, কোনো ঝামেলা নেই, কোনো মশলা নেই, কিচ্ছু নেই। আর কি বলবো, খাবারটা কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকার, তোমরা অবশ্যই অবশ্যই করে খাবে। সমস্ত রান্নাবান্না কমপ্লিট। আর এখন আমি কিন্তু রান্নাঘরটাকে যে সুন্দর করে গুছিয়ে নেব। রান্নার পরে কিন্তু সব সময় এইভাবে আমি রান্নাঘরটাকে গুছিয়ে রাখি, তো আমার না ভীষণ ভালো লাগে। আর এই যে যখনই আমি রান্নাঘরে আসবো তখনই কিন্তু বেশ ভালো লাগবে, যেহেতু গোছানো গাছানো থাকলে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা হয়তো জানো আমি গোছাতে খুব ভালোবাসি, তো সেই জন্য এই যে দেখো এখন এই যে সমস্ত জায়গাটা আগে গুছিয়ে নিলাম, আর এখন গ্যাসটাকেও কিন্তু সুন্দর করে মুছে নেব। আর গ্যাস কিন্তু সবসময় পরিপাটি পরিষ্কার করে রাখলে দেখতে বেশ ভালো লাগে, আর গ্যাস কিন্তু নোংরাও হয় না, জংও ধরে না। তো সেই জন্য যতবার আমি রান্না করি না কেন ততবার কিন্তু এরকম করে গ্যাসটাকে মুছে নিই। কালকে যে আমি নাল রান্না করেছিলাম সেখান থেকে ইনাদি ভাই তুমি কমেন্ট করেছো, তুমি বলেছো যে ওটাকে নাল বলে নাকি শাপলা বলে। দিদিভাই ওটাকে নালও বলে শাপলাও বলে, এক এক জায়গায় এক এক রকম নাম। তুমি কিন্তু ওটা খেতে পারো, খুব ভালো লাগে খেতে। আমি যেভাবে রান্না করলাম ওইভাবেও রান্না করতে পারো, না হয় একটু সর্ষে ফোড়ন দিয়ে ভাজি করতে পারো, খুব ভালো লাগে খেতে। আমার কথা শোনো, তুমি একদিন খাবে, দেখবে অনেক ভালো লাগবে। আর শুভ্রজ্যোতি দিভাই তুমি বলেছো লাউয়ের খোসা ভাজা তুমিও খাও নাকি অনেক ভালো লাগে খেতে। হ্যাঁ গো দিভাই, অনেক ভালো লাগে। আর তুমি এর আগে আমাকে বলেছিলে নালফুল দিয়ে বড়া ভাজা খেতে, তো সেটা আমি দেখেছিলাম রেসিপিটা, কিন্তু আমি না একদমই ভুলে গেছি দিভাই। আমি ভেবেছিলাম আমি করব, তবে আমি একদম ভুলে গেছি। তুমি প্লিজ আর একবার রেসিপিটা আমাকে পাঠাবে, এরপরে যেদিন আমি নাল আনবো সেদিন অবশ্যই ওই ফুলটা ভাজা করব। দিভাই তুমি কিন্তু অবশ্যই আমাকে ওই রেসিপিটা আবার পাঠাবে। রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে তারপরে এই যে কলপাড়ে চলে এসেছি বাসন নিয়ে। এখন এই যে বাসন মাজতে বসে পড়েছি। আর দেখো আমি কিন্তু সমস্ত বালতি ধামা সমস্ত কিন্তু ভরে রেখেছিলাম দুপুরবেলাতে। তোমাদের বললাম না দুপুর অবধি জল থাকে, তারপরে কিন্তু আর জল থাকে না। তাই এই যে দেখো সমস্ত বালতি ধামা ভরে রেখেছি, কালকে সকালেও কিন্তু আমার হয়ে যাবে। আর এই যে বালতির জলটা দেখছো, এটাকেও কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো। আর সাদা বালতির জলটা কিন্তু আগেই ঢেকে রেখেছি। আর ওইদিকে যে নীল বালতিটা ভরে রেখেছি ওটা দিয়ে এখন আমি কিন্তু বাসন ধুয়ে ফেলবো। আর এই ধামার জলটা দিয়ে আমরা হাত পা ধোবো। আর এই দুটো বালতি আমি কিন্তু ভরে রাখবো কালকে সকালের জন্য। এইভাবেই কিন্তু আমি বুদ্ধি করে জল মানে খরচ করি জানো, কেন কল থেকে টেনে টেনে আনতে না আমার ভীষণ বিরক্ত লাগে। আর সেই জন্যই কিন্তু এরকম বালতিতে করে আমি জল আগে থেকে ভরে রাখি, যাতে করে জল যখন চলে যায় তখন আমার কোনো প্রবলেম না হয়। তবে রোজ কিন্তু এত জল দেয় না জানো তো, মাঝে মধ্যে আবার 1 ঘন্টা 2 ঘন্টা জল দিয়ে বন্ধ করে দেয়, সেদিন কিন্তু আমাকে প্রবলেমে পড়ে যেতে হয়। আর পায়েলদি ভাই তুমি বলেছো যে দুর্গাপুজোর সময় স্বামীর থেকে নতুন একটা কিছু নিতে হয়, সে শাড়ি হোক বা অন্য কিছুই হোক। হ্যাঁ গো দিভাই জানি সেটা, তবে কি বলো তো আমি কিন্তু অলরেডি দুটো নাইটি এর আগের দিন কিনে নিয়ে এসেছি, ওটাও কিন্তু একটা নতুন একটা কিছু হলো। তবে যাই হোক, শাড়ি না নিলেও আমি একটা কিছু নেওয়ার চেষ্টা করব তোমার কথা মতন। তো দিদিভাই তুমি কেমন আছো অবশ্যই জানিও, অনেক দিন হলো কিন্তু তোমার সঙ্গে আমার কথা হয়নি।
আর এই তো দেখো আমার কিন্তু বাসনগুলো সমস্ত মাজা হয়ে গেছে, আর নীল বালতির জলটাও কিন্তু শেষ হয়ে গেছে। আর এখন এই দুই বালতি আর ধামারটুকু জলই রয়েছে। আর এই দেখো নীল বালতিটা এখন আমি ওপরে রেখে দেবো, কেন কি এটা আর এখন কাজে লাগবে না, জল তো আর আসবে না, সেজন্য ওটা গুছিয়ে ওপরে রেখে দিলাম। আর ওই যে বালতিগুলো, দুটো বালতি আর ধামা ভরা থাকলো, এটা দিয়েই কিন্তু আমার হয়ে যাবে। আর এখন জামা কাপড়গুলোও তুলে নেব। রোদ এখন কিন্তু নেই, তবে জামা কাপড়গুলো আজকে শোকায়নি, অনেকটা বেলা হয়ে গেছিলো এগুলো ধুয়ে দিতে, সেই জন্য আজকে কিন্তু শোকায়নি। মানে কি বলতো, শুকিয়েই গেছে, হালকা একটু ভিজা রয়েছে। তো এগুলো আবার কালকে একটুখানি দিলেই শুকিয়ে যাবে। তো এখন তুলে দিচ্ছি, কেন কি আমি এই যে এখন ঘরে চলে যাব, আর কিন্তু বাইরে আসবো না, তারপরে আর যদি মনে না থাকে, তাই সেই জন্য এখনই সমস্ত জামা কাপড়গুলো তুলে নিলাম। আর তারপরে ঘরে এসে আমি এখন এই যে আমার যেখানে সমস্ত চুড়িদারগুলো থাকে, সেই যে আমার শোকেজের এই যে এই দিকটা সমস্ত চুড়িদারগুলো গুছিয়ে রাখি, তো সেখানটা একটু গুছিয়ে নিচ্ছি। এই চুড়িদারগুলো না আমি সেলাই করতে দিয়েছিলাম, অনেক দিন আমার ঘরে ছিল, তো সেই জন্য এগুলোকে এখন গুছিয়ে নিলাম, সেলাই করেও নিয়ে আসা হয়েছে। আর ওই যে নাইটিগুলো যে আমি নতুন নাইটি কিনেছিলাম, এগুলোও কিন্তু সুন্দর করে সেলাই করে হাতা লাগিয়ে নিয়ে এসেছে, তো হাজবেন্ডই নিয়ে এসেছে। আর সেগুলো এখন গুছিয়ে রাখলাম, কেন কি এখন আর এগুলো পরবো না, ভেবেছি পুজোর দিকেই পরবো, তাই এখানটাকে গুছিয়ে রেখে দিলাম। কেন কি পুজোর সময় কিন্তু নতুন নতুন জিনিস পরতে বেশি ভালো লাগে, আর ওই সময়টা দেখবে অনেক লোকজন আসে, তারপরে রাস্তা দিয়ে অনেক লোকজন যায়, তখন কিন্তু পুরোনো জিনিস পরতে ইচ্ছা করে না। তাই ওই দুটো নাইটি কিন্তু আমি কিনে রাখলাম। তারপরে যদি আবার ও বাড়িতে যাই, সেখানে গিয়েও তো পরতে হবে, তাই দুটো নাইটি নিজে সেলাই টেলাই করে একদম গুছিয়ে রেখে দিলাম। আর দেখতে দেখতে কিন্তু পুজোও চলে আসলো, আর কয়েকটা দিনই কিন্তু হাতে রয়েছে। আর এখন বেজে গেছে কিন্তু সন্ধ্যা 7টা। মামামকে নিয়ে কিন্তু আমি পড়াতে বসে পড়েছি। 7টার দিকেই কিন্তু মামামকে আমি পড়াতে বসাই। বিকালের দিকে মামামকে একটু টুকিটাকি কিছু খাইয়ে দিই, তারপরে কিন্তু আমি পড়াতে বসাই মামামকে। তবে টুকটুক করতে করতে কিন্তু আমার সোনামা অনেক কিছুই লেখা শিখে গেছে, তোমাদের কি দেখানো হয়নি। তো দেখো কয়েকদিন ধরে কিন্তু আমি অনেক টেনশন করছিলাম, তোমাদেরকেও বলেছিলাম যে মামাম লিখতে চায় না, পড়তে চায় না, পড়তে বসতে চায় না, খুব বিরক্ত করে, একটু পড়তে চায় না। তো দেখো এরই মধ্যে কিন্তু আমি সোনামা অনেক কিছু লেখা শিখেও গেছে। তো এই যে হাওয়ায় না পেজটা উড়ে যাচ্ছিলো, তাই বললাম কি একটা রবার দিয়ে দাও, কেন কি ফ্যান চলছিল তো উপরে, সেজন্য। তো এখানে রবার দিয়ে মামাম এই যে ধরে বসে রয়েছে। আর মামামের নখগুলো না একটু বড় হয়েছে, তো আজকে শনিবার বলে কাটতে পারিনি, কালকে মামামের নখগুলো ভাবছি কেটে দেবো। আর এই দেখো মামাম কত সুন্দর লেখছে, তোমরা কি দেখতে পাচ্ছ? তো তোমাদের কেমন লাগলো এই যে মামামের লেখাগুলো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর মামাম কিন্তু ভীষণ মজা পাচ্ছে, আমি ওর এই যে ভিডিও করছি আর এই যে ও লিখছে, ও কিন্তু ভীষণ মজা পাচ্ছে। তবে মাম্মাম কিন্তু ABCD পুরোটাই লিখতে পারে, অ লিখতে পারে, 1 2 লিখতে পারে, আবার একে চন্দ্র লিখতে পারে। তবে একে চন্দ্র আর 1 2 10 মানে 10 অবধি লিখতে পারে, আর ABCDটা পুরো লিখতে পারে। আর অটা অল্প কিছু পারে, পুরোটা এখনও পারে না। তবে আস্তে আস্তে মনে হচ্ছে মামাম তাড়াতাড়ি শিখে যাবে। কেন বলো তো? এই যে দেখো কত সুন্দর লিখছে, ওকে কিন্তু খুব একটা যে শিখিয়েছি তা না, অল্পই শিখিয়েছি, তবে ও কিন্তু তাড়াতাড়ি করে দেখে দেখে এখন লিখতে পারে, মানে বই দেখে দেখে না একা একাই শিখে গেছে। তো সেই জন্য মনে হচ্ছে মামাম কিন্তু লেখাটা তাড়াতাড়ি শিখে যাবে। ও মানে যে জিনিসটা দেখে ও দেখে দেখে কিন্তু একাই লেখার চেষ্টা করে, জানো তো। তো সেই জন্য তাড়াতাড়ি লেখা শিখে গেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে।